এইবার দাদু বাড়ি এসে তেমন ঘোরাঘুরি করতে পারিনি, কারণ আমরা বেশি দিন এখানে থাকি নাই। এই জায়গাটায় কিন্তু সরিষা ক্ষেত ছিল। যখন সরিষার টাইম থাকে চাচু এই ক্ষেতটাতেই হচ্ছে সরিষা চাষ করে। একটা মজার গল্প শেয়ার করি আপনাদের সাথে। আমি যখন বাড়ি ঢুকি এই রাস্তা দিয়েই ঢুকি, তো সেই দিন এই জায়গাটা থেকে যখন আমি ঢুকছিলাম আমি অর্ণাকে দেখাচ্ছিলাম যে অর্ণা দেখ চাচু এবার ভুট্টা চাষ করছে, এটা হচ্ছে চাচুর ভুট্টা ক্ষেত, আর এই ভুট্টা ক্ষেতে এসে ছবি অবশ্যই তুলতে হবে। দেন আমি কিন্তু সময় আর পাইনি যেদিন এসেছি, পরের দিন সকালবেলা এই ভুট্টা ক্ষেতের এই জায়গাটায় আমি চলে আসলাম ছবি তোলার জন্য। তো এটার ভিতরে আমি ঢোকার কোনো জায়গা পাইনি, স্কোপ করতে পারি নাই, জাস্ট বাইরে থেকে ছবি ভিডিও করে আমি নিয়ে বাড়ি এসেছি। দেন বাড়ি যাওয়ার পরে আমার চাচুর সাথে হচ্ছে আম্মু কথা বলতেছিল যে উনি গেল ভুট্টা খেতে ছবি তুলতে। দেন চাচু বলল ভুট্টা ক্ষেত কোথায়, এখানে তো কেউ ভুট্টা লাগায়নি। তখন আম্মু বলল যে তোমার জমিতে, ওটা দেখেই তো ও বললো যে ভুট্টা ক্ষেত। তখন চাচু বলতেছে ওটা তো ভুট্টা ক্ষেত না, গরুকে খাওয়ানোর জন্য ঘাস লাগানো হয়েছে। তখন আম্মু হাসতেছিল যে আমার মেয়েটা কত পাগল, যে ঘাসরে ভাবছে যে ভুট্টা ক্ষেত। অ্যাকচুয়ালি আমি বেশ ছোটোবেলায় ভুট্টা খেতে গিয়েছিলাম এবং ভুট্টা ক্ষেতটা দেখতে আমার কাছে এই ঘাসের মতোই লাগছিল, যে ভুট্টার যে গাছটা সেটা, সেই চিন্তাটা আমার মাথায় থেকে গিয়েছিলো। আর সেটা থেকে আমি দূর থেকে দেখে ভাবছিলাম যে চাচু বোধহয় এবার ভুট্টা লাগাইছে। আসলে আমার সেন্সে এটাও নাই যে এটা ভুট্টার সিজন না, যে ভুট্টা কেন লাগাবে। অনেক বেশি রোদও ছিল এবং সেই রোদের মধ্যে আমরা দুই বোন চলে আসছি ফটোশ্যুট করতে ওই ভুট্টা ক্ষেতের সাথে, যদিও সেটা ঘাস ছিল। যাই হোক, ভুট্টা ক্ষেত হোক আর ঘাস হোক, শক্ত পূরণ হয়েছে, ওইটার সাথে ছবি তুলেছি, রাস্তার সাথে ছবি তুলেছি। মেইনলি হচ্ছে এই রাস্তাটা আমার খুবই পছন্দ, বাড়ির সামনের এই রাস্তাটা। আর এটা দিয়ে যখন মেন রোডে চলে যাওয়া হয় ওখানটায় একটা ব্রিজ আছে, ওই ব্রিজটাও আমার খুব পছন্দ। দাদুবাড়ি আসলে ওই ব্রিজে মাস্ট যাওয়া হয়, বাট এবার এসে সেই যাওয়ার সুযোগটা পাইনি। দেন এখানে দেখলাম যে একটা আম গাছ, আমার আবার এই গাছ টাছ খুব বেশি পছন্দ। তো আমি এখানটা একটু বসার চেষ্টা করলাম, বাট দেখলাম যে এখানে বসলে এটা পুরোটা মানে আমি ওটা নিয়ে ভেঙে পড়ে যাব। তা ভাবলাম যে বাড়ি যাওয়ার ঠিক আগা হাত পা ভেঙে কাজ নাই, তো আমি হালকাভাবেই বসছি। দেন হচ্ছে বাড়ি চলে আসছি। আর এই যে সেই জামরুল গাছটা, এখনই আমার দেখে মনে হচ্ছে যে জামরুলগুলো খাওয়া শুরু করি। আর এখন হচ্ছে আমরা খুলনায় ব্যাক করার জন্য রওনা দিয়ে দিছি অলরেডি, এবং পুরা মানে গ্রামের ভিতর থেকে আমাদের নিয়ে আসছে। পুরা গ্রামটা ধরেই শুধু দেখতেছি করল্লার ক্ষেত, করল্লার সিজন এই জন্য। আর আকাশটা দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর তাই না? আমার আসলে মেইনলি আকাশটা খুব ভালো লাগতেছিল। আমরা গ্রামের ভিতর থেকে আস্তে আস্তে আমরা মেইন টাউনে চলে আসছি। আমাদের এখনকার গন্তব্য রেল স্টেশন, কারণ ট্রেনে করে আমরা যশোর থেকে খুলনা ব্যাক করব। আমার কিন্তু ট্রেন জার্নি খুবই পছন্দ। আপনারা কে কে ট্রেন জার্নি অনেক বেশি পছন্দ করেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে ফেলবেন। এটা হচ্ছে যশোর স্টেশন, আর এখন স্টেশনে ওয়েট করব আমরা ট্রেন আসার জন্য।
বাট আমাদের ট্রেনটা না এসে উল্টা পাশে ট্রেনটা চলে আসছে। এই ট্রেনটা কিন্তু খুলনা থেকেই আসছে, যশোর টাচ করে এটা খুব সম্ভব বেনাপোলের দিকে চলে যাবে। এই ট্রেনটা এখানে স্টপ হয়ে যাবে, দেন আমাদের ট্রেনটা আসবে, এখানে ক্রসিং হবে, আমরা চলে যাব, তারপরে হচ্ছে এই ট্রেনটা ছাড়বে। এভাবে করেই আমরা খুলনা চলে আসছি। এটাই ছিল আমার যশোর ব্লগের লাস্ট ভিডিও। এরপর কিন্তু আরও নতুন নতুন ভিডিও আসবে। সবাই কিন্তু অবশ্যই অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।